মুখোপাধ্যায় কবি, নিশ্চয়ই তার সাথে আপনারও যোগাযোগ ছিল।
খুব খুব একটা আলাপ পরিচয় ছিল না। না না না।
ও আচ্ছা আচ্ছা, আমি ওনার কাছ থেকে শুনেছি, এটা উনি বহুবার বহু জায়গাতেও বলেছেন, কবি সুভাষ মুখোপাধ্যায় ওখানে রেডিওতে ওনাকে নিয়ে গেছিলেন অডিশন দেওয়ার জন্য, হেমন্ত মুখোপাধ্যায়কে।
ওনারা দুজন প্রচন্ড বন্ধু ছিলেন, আমি খুব ভালো করে জানি। তবে এটা জানি না যে উনি রেডিওতে নিয়ে গেছে, সেটা আমার জানা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বন্ধু না, রেডিওতে ওনাকে নিয়ে গিয়েছিলেন, এটা রেকর্ডেড, এটা গোর্কি সদনে একটা অনুষ্ঠানেও উনি বলেছিলেন, আমি ছিলাম সেই অনুষ্ঠানে।
হতে 100 বার হতে পারে, 100 বারই হতে পারে।
হ্যাঁ, তো কবি সুভাষ মুখোপাধ্যায় রেডিওতে নিয়ে গেছিলেন, উনি তখন ওই যাদবপুরে ইঞ্জিনিয়ারিং পড়ছিলেন। হ্যাঁ, সেই সময় যখন নিয়ে গেলেন তখন গানটা কে লিখবে, হেমন্ত মুখোপাধ্যায় কেউ চেনে না।
Right right right.
তখন কবি সুভাষ মুখোপাধ্যায় তার প্রথম গানটা লিখেছিলেন। হ্যাঁ, এবং সেই গান উনি রেডিওতে গান, তারপরে রেডিওতে এনলিস্টেড হন, এবং এরপরে ওনার ফার্স্ট রেকর্ড বেরোয় কলম্বিয়া কোম্পানি থেকে, সুধীরলাল চক্রবর্তীর সুরে আর কি, করে কলম্বিয়া থেকে, নাম করা।
খুব নাম করা লোক আগেকার, খুব। হ্যাঁ
আমি আর একটা ব্যাপার আপনাকে বলি, হেমন্ত মুখোপাধ্যায় সমসাময়িক, যেমন আপনাদের সমসাময়িক যারা ছিলেন দীপঙ্কর দে বা শুভেন্দু চট্টোপাধ্যায়, যে আর্টিস্ট, যে প্রফেশনে আপনি রয়েছেন, তো হেমন্ত মুখোপাধ্যায় সমসাময়িক ছিলেন তালাত মাহমুদ, ধনঞ্জয় ভট্টাচার্য, রবীন মজুমদার, সত্য চৌধুরী, সুধীরলাল চক্রবর্তী, বেচু দত্ত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এর মধ্যে আমরা সত্য চৌধুরীকে খুব চিনি, সব প্রজন্মই চেনে হয়তো, কারণ ওই যে পৃথিবী আমারে চায় গানটা খুব বিখ্যাত হিট গান।
রাইট রাইট রাইট।
কিন্তু দেখুন, সমসাময়িক যারা ছিলেন তাদের থেকে কিন্তু উনি হাজার কিলোমিটার আমার মনে হয় এগিয়ে। কাউকে আমি অসম্মান করছি না, কারোর প্রতি আমি, তালাত মাহমুদেরও একটা জায়গা আছে, ধনঞ্জয় ভট্টাচার্যের একটা আলাদা জায়গা আছে,
এটা ঘটনা আপনি যেটা বলেছেন, যে যে নামগুলো নিলেন তারা প্রত্যেকে গুণী লোক, প্রত্যেকে গুণী লোক, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
গুণী লোক অবশ্যই অবশ্যই। হ্যাঁ, হুম,
কিন্তু হয়তো একজন মানে এগিয়ে গেছে হেমন্ত দা নানা দিক, ওনার রবীন্দ্রসঙ্গীত, এমনি গান, অন্য নানা রকম ব্যাপারে, এটা ঠিক যে উনি অনেক এগিয়ে আসেন, এগিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
That's true.
তবে আরো একটা ব্যাপার কি, এটাও হয়তো অনেকেই জানে না, যে হলিউডে উনি কিন্তু নেপথ্য গায়ক হিসেবে ছিলেন, এবং সেটা ওই কন্নাড একটা বিখ্যাত মানে ডিরেক্টর, তার ইতে গান গেয়েছিলেন, এবং নীল আকাশের নিচে থেকে গানটা নেওয়া হয়েছিল, যেটা ও নদীরে।
ওটা তো ব্যবহার হয়েছিল, ও নদীর এটা ব্যবহার হয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ, ও নদীরে।
হ্যাঁ
এবং ওই নীল আকাশের ছবিটা উনি নিজে প্রডিউস করেছিলেন, মৃণাল সেন ডিরেক্টর ছিলেন।
জানি, হ্যাঁ ওটা ঘটনা। মৃণাল সেনের ডিরেকশন, হেমন্ত মুখার্জি প্রোডাকশন এবং মিউজিক ডিরেক্টর।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আরও একটা ব্যাপার, হেমন্ত মুখোপাধ্যায় তো বিনয়ী ছিলেন, মানে উনি ধরুন 70 সালে পদ্মশ্রী পুরস্কার উনি প্রত্যাখ্যান করেছিলেন 1970-এ।
88-তে, তার আগেও উনি পদ্মভূষণ পেয়েছিলেন, সেটা বিনয়ের সাথে প্রত্যাখ্যান করেছিলেন 1987-এ। হ্যাঁ, কিন্তু এখন দেখা যায় অনেকেই তো পুরস্কার পায়, এই পুরস্কারগুলো তারা প্রত্যাখ্যান করলে যেন একটা খবরে আসার চেষ্টা করে যে আমি এটা প্রত্যাখ্যান করছি মানে আমার আরো চাহিদা বা আরো উচ্চ কিছু পেতে পারি। কিন্তু এগুলো হেমন্ত বাবুর মধ্যে কিন্তু ছিল না। আমি যেটুকু কম সময় তার মেনকা সিনেমা হলে বাড়িতে গিয়েছি।
হেমন্তবাবু মানুষ অত্যন্ত সজ্জন ভদ্র ব্যক্তি বলতে যা বোঝায়, 100-র মধ্যে 100 সজ্জন ভদ্র ব্যক্তি, মানে অসম্ভব বিনয়ী লোক, ভীষণ বিনয়ী লোক।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম
তবে কিছু কিছু ক্ষেত্রে আমি ওগুলো তো বলতে পারবো না কেন রিফিউজ করেছে। অনেক সময় হয় কি যে সময় আমার একটা ডিউ ছিল সেটা যদি ডিউ এর সময় আমাকে যদি না দেয়, অনেক দেরিতে দেয়, বা সামবডি ধরুন ওর জায়গায় অন্যান্য অনেকে পেয়ে গেল, আমি পেলাম না, অনেক দেরিতে পেলাম, সেক্ষেত্রে অনেকে এটা রিফিউজ করে।
হুম হুম হ্যাঁ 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 হুম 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 হুম
কিন্তু এরকম আগে অনেক নামি দামি লোক পরিচালক আছে, এ আছে, তারা রিফিউজ করেছে, এরকম হয়েছে, এটা নতুন কিছু নয়।
হুম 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 হুম। কিন্তু এইখানে এই যে সময় উনি এটা প্রত্যাখ্যান করেছিলেন 1970-এ, মানে পদ্মশ্রী, তখন আমি মুর এভিনিউতে অমল মুখোপাধ্যায় থাকতেন, ওই বাড়িতে আমি যেতাম, যেহেতু আমি লিখতাম, উনি গানের সুর টুর করতেন, ওনার ভয়েস রেকর্ডিংও আছে আমার কাছে আর কি। তো তখন সেই সালে, তখন আমার সৌভাগ্য হয়নি, কিন্তু আমি খুব ছোট, হয়তো 5, 6, 8 বছর বয়স হবে, 1970-তে।
আচ্ছা, যাকে মূল কথা হলো আবার বলি, হেমন্ত দাস বোধহয় 50 সালের থেকে মিউজিক করছেন, অসংখ্য হিট ফিট হয়েছে।
হ্যাঁ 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 না
তো 50 সাল 70 সাল 20 বছর কেটে যাওয়ার পরে তাকে যদি পদ্মশ্রী দেয়, সেক্ষেত্রে রিফিউজ করলেও কিছু ব্যাপার।
হ্যাঁ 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 রাইট রাইট, সহমত আপনার সাথে, আপনি আপনার বক্তব্যের সাথে।
20 বছর যদি সময় না একটা পদ্মশ্রী দিতে, তো সেটা তো ডেফিনেটলি রিফিউজ করা ঠিকই হয়েছে, কোনো ব্যাপার ভুল হয় জানি না, যদিও রিফিউজ করার ব্যাপারটা আমার জানা নেই, আপনি বললেন বলে
হ্যাঁ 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 না, এটা জানা আছে, মানে জানা আছে, এটা রেকর্ডেড 1970-তে পদ্মশ্রী।
না, আমার জানা নেই, সেই যদি করে থাকেন ঠিকই করেছে। যাই বলুন।
কিন্তু ওই বছরই 1970-এ যেবার উনি প্রত্যাখ্যান করলেন আর কি, তখনই 1970 সালে, তখন আমি ছোট বললাম তো, এই অনুষ্ঠান দেখা বা তার সাথে আলাপ কোনো কিছুই সম্ভব আমার নয় তখন। তো এটা আমি অমল বাবুর বাড়ি থেকে শুনেছি এবং এটাও রেকর্ডেড আর কি। 50 বছর পূর্তি উপলক্ষে ওনাকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, নাগরিক সম্বর্ধনা, এবং এটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে লতা মঙ্গেশকর স্বয়ং তাকে স্মারক দিয়েছিলেন। হ্যাঁ, এবং সেই বছরই কিন্তু। এবং এখানে আরো একটা ব্যাপার, আমি জানি না কখনো লতা মঙ্গেশকর কারো পায়ে হাতে প্রণাম করেছেন কিনা, তার বাবা মা বা ক্লোজ রিলেশন ছাড়া। হেমন্ত মুখার্জির পায়ে হাত দিয়ে কিন্তু উনি প্রণাম করেছিলেন, প্রণাম করতেন, এটা আমাকে অমলদা বলেছেন।
লতা মঙ্গেশকর প্রচন্ড প্রশংসা করতেন, সাংঘাতিক শ্রদ্ধা করি, সাংঘাতিক।
হ্যাঁ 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 হ্যাঁ। এবং আরো একটা ব্যাপার, এটা টিভিতে এবং আপনিও জানেন নিশ্চয়ই, আপনার সাথে আপনি তো রয়েছেন এই লাইনে, যখন হেমন্ত মুখার্জি 89-এ মারা গেলেন, তো পরের দিন লতা মঙ্গেশকরের একটা বক্তব্য বেরিয়েছিল আনন্দবাজার পত্রিকায়। তো সেখানে লেখা দেখে আমরা জানতে পারলাম যে উনি বলছেন সন্ধ্যাবেলা উনি টিভি দেখছেন তার বাড়িতে বসে, এবং পরপর শুধু হেমন্ত মুখার্জি হিন্দি গানগুলো দিয়ে যাচ্ছে। তো উনার তখন মনে হলো হঠাৎ যে হেমন্ত মুখার্জি এত গানগুলো দিচ্ছে কেন? তো উনি তখন ওনার পরিবারের সাথে যোগাযোগ করেন এবং তারপর তিনি স্যাড নিউজটা পান যে উনি মারা গেছেন আর কি। তো এগুলো একটা অদ্ভুত ব্যাপার। এবং আরেকটা ব্যাপার, আমি মমতা শঙ্করের কাছে আমার শোনা জানা, তার লাইভ আছে আমার কাছে, মানে ভিডিও, আমি তার বাড়িতে গিয়েছিলাম। তো উনি বলছেন যে আমাকে কেউ চেনে না তখন, আমি একটা কি কাজে বোম্বেতে যাচ্ছি ফ্লাইটে। তো আমি বললাম যে আপনাকে চেনে না তো আপনার পরিবারকে তো সবাই চেনে, পণ্ডিত রবিশঙ্কর, উদয় শঙ্কর। বলছে হ্যাঁ অবশ্যই পরিবারের সূত্রে আমাকে চেনে, কিন্তু মমতা শঙ্কর হিসেবে আমার তখন পরিচিতি নেই, আমাকে চেনে না। তো আমি ফ্লাইটে যাচ্ছি, একই ফ্লাইটে হেমন্ত বাবু। তো আমি দেখলাম যে উনি পেছনের সিটে বসে আছেন আর আমি সামনের দিকে বসে আছি। তো আমি খুব সংকোচ বোধ করছি ওনার কাছে যেতে, যে কি বলবো বা কিভাবে যাব, খুব অস্বস্তি বোধ করছি আর কি, এই ধরনের কথা। তো কিছুক্ষণ বাদে দেখছি হেমন্ত মুখোপাধ্যায় পেছন থেকে উঠে এসে আমার সামনে দাঁড়ালেন। আমি তখন কি প্লেন থেকে ঝাঁপ মারবো?